আমরা এখন কোথায় আছি?
তালতলি ভাঙার পাড় কাটা চামচ।
না না, মিনি কুয়াকাটা।
আমরা আছি কুয়াকাটা, মিনি কুয়াকাটা।
এই আমি
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সো আজকের আমরা যাচ্ছি বরিশাল মিনি কুয়াকাটা নামে চেনা ওই জায়গাটি, তালতলি ভাঙার পার। আমরা এখন তালতলি ভাঙার পার চলে এসেছি, একদম কাছেই আছে। এখন আমরা নদীর পাড়ের দিক যাব। এখান থেকে এখন সম্পূর্ণ জায়গাটা ঘুরে দেখব। আমরা এখন তালতলি ভাঙার পর একদম নদীর পাড়ে আছি, নদীর পাড়ে হাঁটতেছি। এই জায়গার ভিউটা অনেক সুন্দর। আর কুয়াকাটা কক্সবাজারের মতন একদম বেঞ্চ থাকে বসার জন্য, যার জন্য সবাই মিনি কুয়াকাটা মিনি কক্সবাজার বলে এই জায়গাটিকে। একদম সুন্দরভাবে সাজানো জায়গাটি। আর এই জায়গাটির ভিউ আর পরিবেশ আপনাকে মুগ্ধ করবে। একদম পরিষ্কার পরিচ্ছন্ন, একদম নদীর পাশে, একদম নদীর যে ঠান্ডা শীতল বাতাসটা একদম গায়ে লাগে। আমরা এখন কোথায় আছি?
তালতলি ভাঙার পাড় কাটা চামচ।
না না, মিনি কুয়াকাটা।
আমরা আছি কুয়াকাটা, মিনি কুয়াকাটা।
এই আমি কিন্তু আছি। কই এই এই আমি আছি।
কই কই মিনি কক্সবাজার বলবে না কেউ?
না না।
কক্সবাজার হবে সামনে।
আমরা এখন আছি বরিশাল মিনি কুয়াকাটা, কেউ বলে মিনি কক্সবাজার এবং কেউ বলে ভাঙারপাল তালতলি নামে চিনে। আর অনেকে কাটানামুজ শ্বশুরবাড়ি রেস্টুরেন্ট নামে এই জায়গাটাকে চিনে। অনেক বিখ্যাত এই জায়গাটা বরিশালের মধ্যে। আর আমরা সবাই একসাথে ঘুরতে আসছি এই জায়গাটা। এই জায়গাটা অনেক সুন্দর। বরিশালে অনেকেই আসছে, অনেক জায়গাটা চিনে। আর যারা চিনেন না, যারা কখনো আসেন না, অবশ্যই এই জায়গাটা একবার হলেও ভিজিট করবেন। জায়গাটা অনেক সুন্দর, বরিশালের মধ্যে সুন্দর একটি জায়গা। অনেক সময় হলো আমরা এই ভাঙার পাড়ে আসি, এখন রাত হয়ে গেছে। এই মাত্র চা খাইলাম আমরা, আর একদম নদীর ঠান্ডা বাতাসটা আসতেছে। আমরা একটা চার দোকানে আছি। আমার কাছে অনেক ভালো লাগতেছে, জায়গাটা খুবই নিরিবিলি। আর রাতের রাতের বেলায় একদম অন্যরকম একটা ভিউ পাওয়া যায়, আর মনোরম একটা পরিবেশ তৈরি হয় নদীর পাশে, একদম কীর্তনখোলা নদীর পাশে একদম ঠান্ডা বাতাস। তালতলি ভাঙার পার এই জায়গাটা একদম ভালোভাবে আমরা ঘুরছি। অনেক রাত হয়ে গেছে, এখন আমরা বাসায় যাব। তো তোমাদের কেমন লাগছে জায়গাটা?
অনেক ভালো, অনেক ভালো।
অনেক ভালো লাগছে। আচ্ছা ঠিক আছে, আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আর আমার পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকন বাজিয়ে দেবেন।